আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবক নম্বর ষোলো, তাফখিম পোর ও তারকিক, অর্থাৎ বারিক করে পড়ার যে নিয়মগুলো আছে, প্রথম হচ্ছে আলিফ আমরা পড়েছি, এখন দ্বিতীয়টা হচ্ছে লাম।
পর
আরবি হরফের লাম হরফটিকে কখন কখন মোটা করে পড়তে হবে, কখন কখন পাতলা করে পড়তে হবে, আজকে আমরা সেই বিষয়টি শিখব। লাম,
লাম
আল্লাহ আজ্জা ওয়া জাল মানে লাফজে আল্লাহ, আল্লাহ শব্দ যেটা আছে আল্লাহ, এই আল্লাহ আজ্জা ওয়া জালের মহত্বপূর্ণ নাম এর লাম হরফের পূর্বের হরফের উপর যদি জবর কিংবা পেশ হয়, তখন আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহের মহত্বপূর্ণ নামকে তথা মোটা করে পড়ুন। মানে লাফজে আল্লাহ, আল্লাহ শব্দ যেটা আছে, এর লাম যে হরফটা আছে, এই লাম হরফের পূর্বে আগে যদি জবর অথবা পেশ হয়, তখন লাফজে আল্লাহকে, আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে। আর যদি লাফজে আল্লাহ এর মহত্বপূর্ণ নামের লাম হরফের পূর্বের হরফের নিচে যদি জের হয়, তবে আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহের মহত্বপূর্ণ নামের লামকে বারিক বা চিকন করে পড়তে হবে। কি করে পড়তে হবে?
বাড়ি
তাহলে লফজে আল্লাহর পূর্বে যদি জবর অথবা পেশ হয়, তখন সেটাকে মোটা করে পড়তে হবে। আর যদি লফজে আল্লাহর পূর্বে লাম হরফের পূর্বে যদি জের হয়, তখন সেটাকে বারিক, তারকিক বা বারিক করে পাতলা করে পড়তে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহের মহত্বপূর্ণ নাম লাম ব্যতীত অন্যান্য সকল লামকে বারিক করে পড়বেন। তাহলে লামকে কখন আমরা মোটা করে পড়ব, কখন আমরা বারিক করে পড়ব, এটা আমরা বুঝলাম। লাফজে আল্লাহর পূর্বে যদি জবর অথবা পেশ হয়, তখন সেটাকে মোটা করে পড়তে হবে। আর যদি লাফজে আল্লাহর লাম হরফের পূর্বে যদি জের হয়, তখন আমাদেরকে কি করে পড়তে হবে? বারিক করে পড়তে হবে, পাতলা করে পড়তে হবে। আর লাফজে আল্লাহ এর মহত্বপূর্ণ নাম এর লাম ব্যতীত, আল্লাহ নাম ব্যতীত অন্যান্য যেগুলো লাম আসবে, সকল লামকে আমরা বারিক করে পড়ব। কি করে পড়ব? এখন আমরা বিস্তারিত যাচ্ছি।
আসলে তবে আলিফ বারিক
এখন আমরা আসি, পড়াতে চলে আসি। এখন আমরা বিস্তারিত, হ্যাঁ দেখি।
নিশ্চয়
এটা হচ্ছে লফজে আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, কি হয়?
আল্লাহ আল্লাহ
আল্লাহ, তাই না? হা পেশ হু, আল্লাহু। আমরা ওখানে শুনেছি লফজে আল্লাহর লাম বর্ণের পূর্বের হরকতে যদি জবর অথবা পেশ হয়, তখন সেটাকে মোটা করে পড়তে হবে লামটাকে।
আল্লাহ
তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে আলিফ লাম লাম হা, এই যে লাম বর্ণ আছে, লামের উপরে তাসদিদ আছে, তাই না? এই লামের পূর্বে, পূর্বে মানে আগে কোন হরকতটা আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্বে জবর আছে। কি আছে? জবর থাকার কারণে এখানে লফজে আল্লাহকে মোটা করে পড়তে হবে। কি করে পড়তে হবে? তাহলে আমরা কিভাবে সহি শুদ্ধভাবে পড়বো? আল্লাহু, আল্লাহু না, আল্লাহু। আর বলো, তুমি বলো আল্লাহু।
আল্লাহু।
তাহলে এখানে কি হবে? আল্লাহু হবে না আল্লাহু হবে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ কেন হবে? লফজে আল্লাহর মানে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে। কি আছে? আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তাহলে মোটা করে পড়তে হয়। তাহলে আল্লাহু।
আল্লাহু।
ঠিক তদ্রূপ আমরা তার পরের পড়াটা দেখতে পাচ্ছি ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর কি হয়?
ওয়াল লা ওয়াল্লাহু।
ওয়াল্লাহ, হা পেশ।
হু
কিন্তু আমরা দেখতে পাচ্ছি লফজে আল্লাহর পূর্বে হরকতটা জবর, কি আছে? এই জবর থাকার কারণে এখানেও ওয়াল্লাহু না হয়ে হবে ওয়াল্লাহু। কি হবে?
ওয়াল্লাহু।
ওয়াল্লাহু, ওয়াল্লাহু।
ওয়াল্লাহু। ওয়াল্লাহু।
তারপরে আমরা দেখতে পাচ্ছি ফা লাম জবর ফাল।
ফাল
দেখো মধ্যখানে আলিফ আছে, লাম আছে, এগুলোতে যেহেতু কোনো কিছুই নাই, হরকত নাই, সাকিন নাই, জজম নাই, এই জন্য এগুলো শুধু লেখার সময় আসবে, পড়ার সময় বানান করার সময় হবে না এগুলো। এই জন্য এখন পড়বো আমরা ফাল্লাহু। কি পড়বো?
আল্লাহু।
ফাল্লাহু, মোটা করে পড়তে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি হামজা নুন জের ইন, নুন লাম জবর ইন্নাল,
ইন নাল ইন্নাল লা হা
লাম খারা জবর হা জবর ইন্নাল্লাহা,
ইন্নাল্লাহা
লাহা হবে না, লাহা। এই যে এটা হচ্ছে লাফজে আল্লাহ, আল্লাহ শব্দের পূর্বে যে নুনের উপরে যে জবর আছে আমরা দেখতে পাচ্ছি এর মধ্যখানে কি কোনো হরকত আছে?
লাহা।
লামের আগে কি কোনো হরকত আছে?
না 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 না।
তাহলে লামের আগে যে পূর্বে যে হরকতটা সেটা নুনের উপরে যে হরকতটা আছে এটা, তাহলে নুনের উপর কোন হরকত আছে? জবর। তাহলে লাফজে আল্লাহর পূর্বে জবর পাওয়া গেছে, এই জন্য লাফজে আল্লাহ লামটাকে মোটা করে পড়তে হবে ইন্নাল্লাহা।
ইন্নাল্লাহা
তারপরে হাফেজ হু ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, লাম খারা জবর হা পেশ হুয়াল্লাহু।
হুয়াল লা হু হুয়াল্লাহু
এখানেও লাফজে আল্লাহর পূর্বে জবর আছে, এজন্য হুয়াল্লাহু।
হুয়াল্লাহু।
এবার আসি মিম জের মি, নুন লাম জবর হ্যাঁ লাহু হবে।
এদিকে হুয়াল্লাহু। লা মিম জের নুন লাম জবর নাল মিনাল লাম জবর লা মিনাল্লাহ হাজির হি
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খারা জবর লা, মিনাল ল হাজের হি, মিনাল্লাহি।
মিনাল্লাহ।
এখানে আমরা দেখতে পাচ্ছি লফজে আল্লাহর পূর্বে জবর আছে, কি আছে?
জবর আছে।
জবর থাকার কারণে এটাকে মোটা করে পড়তে হবে মিনাল্লাহি।
মিনাল্লাহি।
তারপরে আমরা আসি র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম লাম পেশ লুল, রসুলুল, লাম খারা জবর লা হাজের রসুলুল্লাহি।
রাসূল লুল রাসূল লা হি রাসূলুল্লাহ।
এর আগে আগের লাইনে আমরা শুধুমাত্র লাফজে আল্লাহর পূর্বে জবর দিয়ে আমরা পড়েছি, এখন আমরা পেলাম কি পেশ। আমরা পড়েছিলাম লাফজে আল্লাহর পূর্বে যদি জবর অথবা পেশ হয় তখন লাফজে আল্লাহকে মোটা করে পড়তে হয়। এখন এখানে রাসূলুল্লাহি,
রাসূলুল্লাহি
এই যে আল্লাহ শব্দের পূর্বে পেশ আছে, পেশ থাকার কারণে মোটা করে রাসূলুল্লাহি।
রাসূলুল্লাহি।
তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি র জবর র দ জেদ দি রদি, ইয়া লাম জবর ইয়াল, রদিয়াল, লাম খারা জবর লা, রদিয়াল্লাহ, হা পেশ হু, রাদিয়াল্লাহু।
রাদি, রাদিয়াল, রাদিয়াল্লাহু, হাফেজ হু, রাদিয়াল্লাহু।
এখানে যেহেতু আমরা কি দেখতে পাচ্ছি আল্লাহ শব্দের পূর্বে জবর আছে, এজন্য লাফজে আল্লাহকে মোটা করে পড়তে হবে, ঠিক আছে? কফ আলিফ জবর ক,
ক আলিফ জবর ক,
লাম লাম পেশ লুল,
লাম লাম পেশ লুল, কলুল, লাম খারা জবর লা,
কলুল, লাম খারা জবর লা, কলুল্লাহ,
কলুল্লাহ,
হা মিম পেশ হুম,
হা মিম পেশ হুম,
কলুল্লাহুম,
কলুল্লাহুম, মিম জবর মা,
মিম জবর মা, কলুল্লাহুম্মা।
কলুল্লাহুম্মা।
এখানেও লফজে আল্লাহর পূর্বে পেশ আছে, পেশ থাকার কারণে মোটা করে পড়তে হয়েছে। এরপর এখন আমাদের পড়া আসছে, আমরা দ্বিতীয় আর একটা পড়েছিলাম লফজে আল্লাহর পূর্বে যদি জের হয় তাহলে লফজে আল্লাহকে মোটা পাতলা করে চিকন করে তারকিক করে পড়তে হবে। এখন আমরা এখানে দেখি লাম লাম জের লিল, লাম খারা জবর লিল্লা, হাজের হি, লিল্লাহি,
লিল, লা, লিল্লাহ, লিল্লাহি, লিল্লাহি।
লিল্লাহি। এখানে কিন্তু লিল্লাহ হবে না, কেন? লফজে আল্লাহ লামের পূর্বে জের আছে, কি আছে? তাহলে খেয়াল রাখতে হবে লফজে আল্লাহ লামের আগে যদি জের হয় তাহলে তারকিক পাতলা করে পড়তে হবে, মোটা করে পড়া যাবে না। লিল্লাহি,
লিল্লাহি, বালাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, হাজিরি, বিল্লাহি।
বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লা, হাজের হি, বিল্লাহি। এখানেও লফজে আল্লাহর পূর্বে জের আছে, এজন্য লফজে আল্লাহর লামটাকে চিকন করে পড়তে হচ্ছে, বিল্লাহি।
বিল্লাহি।
তারপরে দেখো বা সিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ,
বিস, মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হাজিরি,
হাজের হি, বিসমিল্লাহি।
বিসমিল্লাহি
তাহলে এখানে বিসমিল্লাহ হবে, ল হবে না। কি হবে না? কারণ লফজে আল্লাহর পূর্বে জের আছে, বিসমিল্লাহি।
বিসমিল্লাহি।
তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি,
আনার
এটাই তো লামটাকে তো আমরা পড়তেছি, তাই না? এটা তো সম্পূর্ণ করতে হবে। কফ পেশ কু, লাম লাম জের লিল, কুলিল, তিন লাইন এটাকে করতে হবে, মানে আর কয়েকটা পড়া আছে।
লিল হুজুর দুই লাইন তো হইছে।
লাম লামটা যেটা পড়তেছি, লামটা তো সম্পূর্ণটাই আমাদেরকে বুঝতে হবে, তাই না?
পুরা পুরা পুরা
কফ জে কফ পেশ কু, লাম লাম জের লিল, কুলিল, লাম খারা জবর কুলিল্লা, হা মিম পেশ হুম, কুলিল্লাহুম,
কু লিল কুলিল লা কুলিল্লাহ হামিম পেশ হুম কুলিল্লাহুম মা
মিম জবর মা, কুলিল্লাহুম্মা।
কুলিল্লাহুম্মা
এখানে দেখো এই যে কুলিল্লাহ, এই যে আল্লাহ শব্দের আগে জের আছে, কি আছে? জের থাকার কারণে এখানে তারকিক পাতলা করে চিকন করে পড়তে হবে, কুলিল্লাহুম্মা।
কুলিল্লাহুম্মা
এবার দেখো মিম আলিফ জবর মা, ওয়াও লাম জবর ওয়াল, মা ওয়াল, লাম খারা জবর লা।
মা ওয়াল মা ওয়াল লাম খারা জবর লা
আমরা তৃতীয় আরেকটা যেটা পড়েছিলাম যে আল্লাহর শব্দ বাদ দিয়ে অন্য যে কোনো হরফ লাম যদি থাকে, সেই সেই লামগুলোকে কি করে পড়তে হবে? পাতলা করে পড়তে হবে, ঠিক আছে? এখন কিন্তু আমরা সেটাই পড়তেছি।
হুজুর আগুল আছে
এটা শেষ। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা, হা মিম পেশ হুম, মা ওয়াল্লাহুম।
হুম মা ওয়াল্লাহুম
এখানে আবার ওয়াল ওয়া হবে না, যেহেতু আল্লাহ শব্দ নাই। আল্লাহ শব্দ এখানে আছে, শুধু লাম আছে। তাহলে আমরা পড়েছিলাম যদি শুধু লাম হয় সেখানে পাতলা করে পড়তে হবে, এই জন্য মা ওয়াল্লাহুম না পড়ে পড়তে হবে মা ওয়াল্লাহুম।
মা ওয়াল্লাহুম।
তারপরে হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল,
হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা,
ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ,
জাল ইয়া জের জি,
জাল ইয়া জের জি,
ইল্লাল্লাযী,
ইল্লাল্লাযী, নুন জবর না,
নুন জবর না, ইল্লাল্লাযীনা।
ইল্লাল্লাযীনা
এখানে আল্লাহু নাই, আল্লাহ শব্দটা নাই, শুধু লাম আছে, অন্য কোনো শব্দ মানে আল্লাহ শব্দের লাম ব্যতীত অন্য যে কোনো শব্দ যদি হয় সেখানে পাতলা করে পড়তে হবে, চিকন করে পড়তে হবে। এই জন্য ইল্লাল্লাযীনা।
ইল্লাল্লাযীনা।
তারপরে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা,
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা,
জাল ইয়া জের জি,
জাল ইয়া জের জি,
ইন্নাল্লাযী,
ইন্নাল্লাযী, নুন জবর না,
নুন জবর না, ইন্নাল্লাযীনা,
আল্লাযীনা।
এই পর্যন্ত। তাহলে আমরা আজকে শিখলাম লাফজে আল্লাহ এর লাম, লাম হরফটাকে কখন মোটা করে পড়তে হবে এবং কখন পাতলা করে বা বারিক করে পড়তে হবে, আমরা আজকে এটাই শিখলাম।